স্যারকে তুমি মেরে ফেলো, আমি আর সহ্য করতে পারছি না। বর্ষা মাহির হত্যা মামলা ও বাংলাদেশে অবৈধ সম্পর্ক হিংসার বিস্তার। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। রাত আড়াইটায় একটি মেসেঞ্জার বার্তা অপার তটস্থতা প্রকাশ করেছে। স্যারকে তুমি মেরে ফেলো, আমি আর সহ্য করতে পারছি না। ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের ভাঙ্গা এলাকায় সোমবার রাত সাড়ে আটটার দিকে অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয়েছে মাহির রহমানকে। সেই রাতে বন্ধ হয় এক শিক্ষার্থীর জীবন। একদিকে একটি টিউশন ক্লাস, অন্যদিকে প্রেম সম্পর্ক, অবৈধতা, অভিমান। এই মিশ্রিত বিষয় উঠে এসেছে এমন এক হত্যাকাণ্ড যা শুধু একটি ঘটনা নয়, বাংলাদেশের যুব সমাজের বিরোধপূর্ণ সম্পর্ক, হিংসা ও সামাজিক সংকটের প্রতিফলন এটি। রোববার রাত সাড়ে দশটার দিকে নিজ বাসা থেকে বর্ষাকে আটক করেছে বংশাল থানা পুলিশ। রোববার বিকেল আনুমানিক সাড়ে চারটায় জোবায়েদ হোসেন নামের তার টিউশন শিক্ষার্থী যান বংশাল থানাধীন একত্রিশ নম্বর ওয়ার্ড নূরবক্স লেন রওশন ভিলায় পড়াতে। এ সময় তার সাবেক প্রেমিক মাহির ও তার বন্ধু ফারদিন আহমেদ আয়লান বাসার নিচতলায় ওত পেতে ছিল। জিজ্ঞাসাবাদ করলে মাহির জোবায়েদকে জিজ্ঞাসা করে, আপনি বর্ষার সঙ্গে সম্পর্ক করেন কেন? এরপর কথা কাটাকাটি শুরু হয় এবং মাহিরের ব্যাগে থাকা সুইচ গিয়ার চাকু বের করে গলার ডান পাশে আঘাত করা হয়। ওই সময় বর্ষা তৃতীয় তলায় দাঁড়িয়েছিল। সিসিটিভি ফুটেজ এবং প্রত্যক্ষ সাক্ষ্য প্রমাণ পাওয়া গেছে। সোমবার রাত দশটায় পল্টনের চামেলি শান্তিনগর এলাকা থেকে ফারদিনকে গ্রেপ্তার করা হয়। মামলার বিবরণ অনুযায়ী জামিন আবেদন ও জবানবন্দির পর তিনজনকে কারাগারে পাঠানো হয়েছে। ঘটনার দুদিন পর জোবায়েদের ভাই এনায়েত হোসেন বংশাল থানায় মামলা করেন। অভিযোগ, পূর্ব পরিকল্পিতভাবে ধারালো অস্ত্র দিয়ে হত্যা করা হয়েছে জোবায়েদকে। আবেদনের ভিত্তিতে ঢাকার মহানগর হাকিম মাসুম মিয়ার আদালতে বর্ষা জবানবন্দি দিয়েছেন। মহানগর হাকিম মেহেদী হাসানের আদালতে মাহির এবং মহানগর হাকিম জুয়েল রানার আদালতে আয়লান জবানবন্দি দিয়েছেন। প্রসিকিউশন বিভাগের এসআই তানভীর মোর্শেদ চৌধুরী জানিয়েছেন, রিমান্ড ও কারাগারে প্রেরণ করা হয়েছে তাদের। বাংলাদেশে সম্পর্ক বাধিত হিংসা বা অবৈধ সম্পর্ক থেকে উদ্ভূত হত্যাকাণ্ড একাধিকবার সংবাদে উঠে এসেছে। পুলিশ ও বিশ্লেষকদের মতে, সন্দেহ, অবিশ্বাস, অভিমান এসব বড় ভূমিকা রাখছে। একটি সাম্প্রতিক বিশ্লেষণ অনুযায়ী সারা দেশে উদ্দেশ্যমূলক হত্যাকাণ্ড অর্থাৎ ইন্টেনশনাল হোমিসাইডের ক্ষেত্রটি দু হাজার উনিশ থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে বেশ ওঠানামা করেছে। উল্লেখযোগ্য কথা হল, দু হাজার চব্বিশ সালের আগস্টে অস্বাভাবিকভাবে ছয়শো আঠারোটি হত্যাকাণ্ড রিপোর্ট করা হয়, যা আগে সর্বোচ্চ রেকর্ড থেকে প্রায় ছেষট্টি পার্সেন্ট বেশি। যদিও এ পরিসংখ্যান সম্পর্ক ভিত্তিক হত্যার ক্ষেত্রে সুনির্দিষ্ট নয়, কিন্তু দেখা গেছে যে যুব সমাজে সামাজিক, অর্থনৈতিক ও মনতাত্ত্বিক টানাপোড়েন, ক্ষমতা বিপর্যয়ের সঙ্গে হিংসার ঝুঁকি জড়িয়ে রয়েছে।
এই ধরনের ঘটনা যে শুধু ব্যক্তি রহস্য নয়, তার বেশ গভীর সামাজিক কারণ রয়েছে। যুব সমাজের সম্পর্ক, প্রেম ও যৌনতা আজ অনেকখানি দিয়েও নিয়ন্ত্রিত হয়। অবৈধ সম্পর্ক বা গোপন সম্পর্ক নিয়ে সন্দেহ, প্রচারণা এবং সামাজিক কলঙ্ক হৃদয়ের গভীরে দর্শন করতে পারে। অনেক ক্ষেত্রে পারিবারিক শিক্ষা বা সংলাপের অভাব রয়েছে। যখন সম্পর্ক ভেঙে যায়, অভিমান, প্রতিশোধ, চিন্তা ঘুরে দাঁড়ায়, তখন সহজভাবে ধেয়ে আসে অত্যাচার বা হত্যার পথ। তাছাড়া ঢাকার মতো দ্রুত বর্ধমান নগর অঞ্চলে অস্থিরতা, চাকরির চাপে মানসিক টান, অর্থনৈতিক নিরাপত্তার অভাব এসবও ভূমিকা রাখতে পারে। এই হত্যাকাণ্ড উদ্বেগজনক, কারণ এটি ঘটা এক শিক্ষার্থী, টিউশন শিক্ষক বাসার প্রেক্ষাপটে। সাধারণ নিয়মিত পরিবেশেও যে এমন বিপজ্জনক ঘটনা করতে পারে তা এটি স্পষ্ট করেছে। সিসিটিভি ও সাক্ষ্য প্রমাণ থাকা সত্ত্বেও সামাজিক নীরবতা ও শেয়ার করা ভয় এখনও প্রবল। আলোচনায় এসেছে যৌবনের অপ্রকাশিত রাগ, অভিমান এবং অবৈধ সম্পর্কের ভয়ে সংঘটিত হিংসা। এভাবে বৃষ্টি সৃষ্ট হিংসা শুধুই ব্যক্তিগত নয়, এটি সামাজিক সংকেত দেয় আমাদের সম্পর্ক, সংলাপ, শিক্ষা পদ্ধতি ও সম্প্রদায় সচেতনতা সবকিছু ব্যালেন্স হারাচ্ছে। এই অবৈধ সম্পর্ক, পরকীয়া ও হত্যা বিষয়ে ইসলাম কি বলে চলুন জেনে আসা যাক। ইসলাম স্পষ্টভাবে বলে দিয়েছে যে বিবাহের বাইরে যৌন সম্পর্ক হারাম। আল্লাহ তাআলা বলেন, তোমরা ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয়ই এটি অশ্লীল কাজ এবং নিকৃষ্ট পথ। সূরা আল ইসরা আয়াত বত্রিশ। অর্থাৎ শুধু কাজটি নয়, তার কাছাকাছি যাওয়া, যেমন গোপনে দেখা করা, অশালীন কথাবার্তা, প্রলুব্ধ করা সবই নিষিদ্ধ। ইসলামী শরীয়তে ব্যভিচারের জন্য কঠিন শাস্তির বিধান রয়েছে, যা সমাজে এ ধরনের অনৈতিকতার রোধক হিসেবে কাজ করে। ইসলাম শুধু শারীরিক সম্পর্ক নয়, মানসিক বা আবেগিক প্রতারণাকেও গুরুতর অপরাধ হিসেবে দেখে। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কারো সঙ্গে প্রতারণা করে সে আমাদের দলভুক্ত নয়। সহিহ মুসলিম। তাই প্রেম বা সম্পর্কের নামে প্রতারণা, প্রতিশোধ বা প্রতারণামূলক আচরণ ইসলামী দৃষ্টিতে গুরুতর নৈতিক অপরাধ। কোনো অবস্থাতেই ইসলাম অন্যকে হত্যার অনুমতি দেয় না, এমনকি রাগ বা প্রতিশোধের কারণেও নয়। আল্লাহ বলেন, যে ব্যক্তি অন্য কাউকে হত্যা করে সে যেন সমগ্র মানব জাতিকে হত্যা করল। সূরা আল মাইদা আয়াত বত্রিশ। ইসলাম বলে, রাগ ও প্রতিহিংসা দমন করা একজন মুমিনের চরিত্রের পরীক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বলবান সেই নয় যে কুস্তিতে জিতে যায়, বরং বলবান সেই যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। সহিহ বুখারী, সহিহ মুসলিম। এই ঘটনায় উঠে এলো একজন শিক্ষার্থী হারালেন জীবন, একটি সম্পর্কের অভিমান হয়ে উঠল হত্যার কারণ। এই দৃষ্টান্ত যাচাই করে দেখায় সম্পর্কের কথা, সামাজিক বাধা এবং হিংসার ঘনিষ্ঠতা একসঙ্গে কি ভয়ঙ্কর মোড় নিতে পারে। যে কোনো ধরনের হিংসা ও হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমাদের সকলের দায়িত্ব রয়েছে। সচেতন থাকুন, সংলাপ চালিয়ে যান, তবে সর্বোচ্চ গুরুত্ব দিন আইন ও নিরাপত্তা নিশ্চয়তার ওপর। আপনি কি মনে করেন এই ধরনের হিংসার পেছনে শুধু ব্যক্তিগত রাগ, অভিমান নাকি সামাজিক কাঠামোরও ভূমিকা রয়েছে?
ভিডিওটিতে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।